হাজার কোটি রুপির মালিক বিখ্যাত রেমন্ড গ্রুপের প্রতিষ্ঠাতা আজ সব হারিয়ে একদম নিঃস্ব। বলিউডের তাবড় তাবড় সুপারস্টার যার প্রতিষ্ঠানের মডেল হয়েছিলেন। সন্তানের বিশ্বাসঘাতকতায় আজ তার দিন কাটে পথে পথে, সস্তা ভাড়া বাড়িতে। বিখ্যাত কাপড় brand Raymond, Kamasutra, condom, cement factory, steel factory কি ছিল না তার। পেয়েছিলেন ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক খেতাব পদ্মভূষণ সহ সব থাকার পরও আজ তিনি প্রায় নিঃস্ব। সন্তানকে ভালোবেসে সব উজাড় করে দেওয়ায় সেই হতভাগা পিতা। ভারতের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড রেমন্ডের দুর্ভাগা মালিক বিজয় সিঙ্ঘানিয়া। কিন্তু কিভাবে ধনকুবের থেকে প্রায় পথের ভিখারিতে পরিণত হলেন তিনি? উনিশশো আটত্রিশ সালে ভারতের কানপুরে জন্ম নেওয়া বিজয়পত সিঙ্ঘানিয়া একজন পুরোদস্তুর ব্যবসায়ী এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ। তার পরিচালিত রেমন্ড গ্রুপকে তিনি তুলে নিয়ে গিয়েছেন বিশ্ব দরবারে। ভারত সহ সারা বিশ্বে দুইশোটি শহর জুড়ে সম্প্রসারণ করেছিলেন রেমন্ডের সাতশোরও বেশি শাখা। এই রেমন্ড গ্রুপকে এতটাই শক্তিশালী করেছিলেন যে দুই হাজার বিশ সালেও কোম্পানিটিকে তিন হাজার তিনশো চোদ্দ কোটি রুপির বেশি দুনিয়া জুড়ে। তবে তারই প্রতিষ্ঠিত ব্যবসার সুদিনে কোনো সুবাস আজ পৌঁছায় না। শুধুমাত্র তার নিজের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসার কারণে বর্তমানে পার করছেন এক দুর্ধর্ষ জীবন। উনিশশো পঁয়ষট্টি সালে নয় সেপ্টেম্বর বিজয়পত এবং আশাবাই সিংহার কোল জুড়ে নিজের নামে যার নাম রাখেন গৌতম বিজয়পত সিঙ্ঘানিয়া। ছোটবেলা থেকে তার ছেলে ছিল শ্বেতি রোগের সমস্যা, সেজন্য বিস্তর চিকিৎসার চেষ্টা করে যান বিজয় দম্পতি। গৌতমের বয়স তিরিশ হলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় তার রোগ আরও বাড়তে থাকে। তা সত্ত্বেও পুত্রকে আগলে রাখেন যক্ষের ধনের মতো করেই। অতি আদরের একমাত্র সন্তান গৌতম সিঙ্ঘানিয়াকে উনিশশো নব্বই সালে বিজয়পত রেমন্ড গ্রুপে জয়েন করান। উনিশশো নিরানব্বই সালে তাকে ম্যানেজিং ডিরেক্টর এবং দুই হাজার সালে চেয়ারম্যান পদেও প্রতিষ্ঠিত করেন। বাবা ছেলে মিলে রেমন্ড গ্রুপকে উন্নতির শিখরে নিয়ে যান। রেমন্ড গ্রুপ থেকে অর্থ নিয়েই অন্যান্য বিস্তর ব্যবসা শুরু করেন গৌতম। উনিশশো একানব্বই সালে রেমন্ড রেমন্ডে যোগদানের কিছুদিনের মধ্যে গৌতম চালু করেন কামাসূত্র। এই ব্র্যান্ড অধীনে মূলত কামসূত্র নামক কন্ডোম উৎপাদন ও বিপণন শুরু করেন। তৎকালীন টপ মডেল পূজা বেদী এবং মার্ক রবিনসনকে নিয়ে যুক্ত করেন লঞ্চিং ক্যাম্পেইন। পরবর্তীতে মুম্বাইয়ের অভিজাত এলাকায় বান্দ্রায় চালু করেন পয়জন ক্লাব নামে আরও একটি নাইট ক্লাব। বলিউডের নামি দামি অভিনেতা, বিলিয়ন ব্যবসায়ী এবং সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তারা। সেই সুবাদে প্রতি রাতেই এই ক্লাবে আনাগোনা ছিল মুম্বাইয়ের বিভিন্ন বিখ্যাত ধনী ব্যক্তিদের। রাতভর চলত উদ্দাম জলসা, আর তারই সাথে ফুলে ফেঁপে ওঠে গৌতমের নাইট ক্লাবের ব্যবসা। গৌতম শুরু করেন স্টিল, সিমেন্ট এবং কাপড়ের ব্যবসা, যেগুলোতে তিনি পান ঈর্ষণীয় সাফল্য।
উইকিপিডিয়ায় তথ্য অনুযায়ী দুই হাজার বারো সালে গৌতম হয়ে যান এক দশমিক চার বিলিয়ন ডলারের মালিক। কালক্রমে বিজয় সিঙ্ঘানিয়া তার শেষ জীবনে সব সম্পত্তি ছেলের নাম করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দুই হাজার পনেরো সালে নিজের সমস্ত সম্পত্তি একমাত্র ছেলে গৌতম সিঙ্ঘানিয়াকে হস্তান্তর করেন। আর এরপরে তার জীবনে নেমে আসে দুর্যোগের ঘনঘটা। তারই ছেলে তাকে নিজ বাড়ি থেকে বের করে দেয়, সকল সম্পত্তি ছাড়া করা হয়, এমনকি তার ব্যক্তিগত ব্যবহারের গাড়িগুলো কেড়ে নেওয়া হয়। যেই রেমন্ডের উপর ভর করে গৌতম তৈরি করেন তার ব্যবসায়িক সাম্রাজ্য, সেই রেমন্ডের সকল কর্মচারীদের বিজয় পাতের সাথে যোগাযোগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অথচ গৌতমের বিলাসী জীবনের ফিরিস্তি শুনলে বিশ্বের অনেক বড় বড় ধনকুবেরও লজ্জা হয়। গৌতম সিঙ্ঘানিয়া শখের মূল্য হাজার কোটি টাকা, মিলিয়ন ডলারের ব্যক্তিগত জেট বিমান, সাথে আরও তিনটি ব্যক্তিগত হেলিকপ্টার রয়েছে, ফেরারি চারশো আটান্ন, চ্যালেঞ্জার তিনশো ষাট মডেনা এবং ল্যাম্বরগিনি, টেসলা মডেল এক্স সহ অসংখ্য মিলিয়ন ডলারের কার। গৌতমের থাকার বাড়িটি মুম্বাইয়ের দ্বিতীয় সর্বোচ্চ এবং দামি ভবন। মুকেশ আম্বানির বিখ্যাত বাড়ি আন্তালিয়ার পরপর যার অবস্থান। বিলিয়ন ডলারের তিরিশ ডলার এই হাউস নামে এই বাড়িটি দেখতে, যেখানে থাকেন গৌতম ও স্ত্রী নওয়াজ মোদি, সন্তানেরা। ব্যক্তি জীবনে এই গৌতমের দুর্ভাগা পিতা রয়েছে অসংখ্য অ্যাডভেঞ্চারপূর্ণ রেকর্ড। বিমান চালনার দক্ষতা রয়েছে তার। সর্বমোট পাঁচ হাজার ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে বিজয় পাতের। উনিশশো চুরানব্বই সালে নিজস্ব বিমান করে চব্বিশ দিনে তিরিশ হাজার কিলোমিটার অতিক্রম করেন। বিমান চালানোর প্রতিযোগিতায় জিতেন স্বর্ণপদক। এজন্য তিনি ভারতীয় বিমান বাহিনী কর্তৃক সম্মানজনক এয়ার কমান্ডার পদ পেয়েছিলেন। সাতষট্টি বছর বয়সে গরম বাতাসে বেলুনে চড়ে উনসত্তর হাজার ফুট উচ্চতায় যাওয়ার বিশ্ব রেকর্ড তার দখলে, যা নিয়ে বিসিবি তখন আলাদা ফিচার নিউজও করেছিলেন। ভারত সরকার থেকে দুই হাজার তিন সালে তিনি পান তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাডভেঞ্চার। দুই হাজার ছয় সালে পেয়েছেন ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ। তিনি ছিলেন দুর্দান্ত সাহসী একজন বৈমানিক। উনিশশো আটাশি সালে ছোট্ট একটা মাইক্রোসফট এয়ারক্রাফট চড়ে তিনি যুক্তরাষ্ট্র থেকে পাড়ি দেন ভারতের উদ্দেশ্যে, যা তিনি তার নিজের লেখা বই এবং অ্যাঞ্জেল ইন the cockpit উল্লেখ করেন। দুই হাজার সাত সালে তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট পরিচালনা পর্ষদের চেয়ারম্যানও নির্বাচিত হন। গত একত্রিশে অক্টোবর দুই হাজার একুশ সালে তিনি প্রকাশ করেন ইকোনমিক লাইফ the autographic নামক একটি আত্মজীবনী। এতদিন পিতা পুত্রের সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের নিয়ে তেমন কিছু লেখেননি, তবে তার এই আত্মজীবনী প্রকাশের পরে এমন অনেক বিষয় প্রকাশ্যে আসে যা দর্শক পাঠকের চরম বিস্ময়ে অভিভূত করে দিয়েছে।
নিজের এই আত্মজীবনীতে বিজয়পত জানান তার নিজ জীবনে দুঃসহ অভিজ্ঞতার কথা। তিনি বলেন, অভিজ্ঞতা থেকে আমি সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি যে বেঁচে থাকাকালীন মাতা-পিতার সম্পত্তি সন্তানকে দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। মাতা-পিতার সম্পত্তির অবশ্যই তার সন্তানরা প্রাপ্য, তবে এটি তাদের মৃত্যুর। আমি চাই না কোনো অভিভাবককে এমন যন্ত্রণা সহ্য করতে হয় যা আমি প্রত্যহ সহ্য করি। বিজয়পত সিংহানিয়া বর্তমানে দক্ষিণ মুম্বাইয়ের একটি ভাড়া বাড়িতে থাকেন তার স্ত্রীসহ। বিজয়পতকে এখন তার প্রকাশ্য খুব একটা দেখা যায় না। দুই হাজার বিশ সালে সর্বশেষ তার ইন্টারভিউ থেকে জানা যায় যে বর্তমানে তার সন্তানের বিরুদ্ধে করা মামলা এবং আইনজীবীদের সাথেই ব্যস্ত থেকেই তার জীবনের শেষ দুঃখগুলো সময় পার করেছেন এই দুর্ভাগা বৃদ্ধ। এটা খুবই দুর্ভাগ্যজনক। উনআশি বছরের জীবনে আমি কখনো ভাবিনি আমার সবকিছু দিয়ে দেওয়ার পরও আমি আমার পরিবার ছেলের বিরুদ্ধে কোর্টে যাব।